আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের স্বামী স্ত্রী বশীকরণ করার একটি খুব পাওয়ারফুল আমল আপনাদের সামনে নিয়ে আসছি। যে সকল ভাই বোন বন্ধুরা স্বামী স্ত্রীর ভেতরে ঝগড়া ফাসাদ লেগেই আছে, বনি বনা নেই, একে অপরকে দেখতে পারে না, একে অপরের কথা শুনতে পারে না, এমনও অনেকে মেসেজ দেয়, ফোন করে যে স্বামী আমাকে দেখতে পারে না, অন্য জায়গায় আপনার খুব ভালো সম্পর্ক অন্য মানুষের সাথে, অথবা কোনো খোঁজ খবর নেয় না, খরচাপাতি দেয় না, এরকম বিভিন্ন রকমের অভিযোগ করে। আবার এমনও আছে, স্ত্রী যদি এই ঘরে ঘুমায়, স্বামী যে আরেক ঘরে ঘুমায়, নইলে নিচে ঘুমায়, একসাথেও ঘুমায় না, এরকম অভিযোগ আছে অনেকে। তো একে অপরের ভেতরে মিল মহব্বত, প্রেম ভালোবাসা গভীরভাবে সৃষ্টি করার জন্য একটি পরীক্ষিত আমল, কোরআনি আমল, যেটি ওপর আল্লাহর পাক কালাম তো বৃথা হওয়ার কোনো সম্ভাবনা নেই। কোনো মন্ত্রতন্ত্রের কথা আজকের বলছি না, কারণ ওপর আল্লাহর পাক কালাম, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে বৈধ। তবে স্বামী এবং স্ত্রী ছাড়াও আপনি অন্য জায়গায়ও এটি ব্যবহার করতে পারবেন, যদি সেটি উদ্দেশ্য আপনার ভালো হয়, তাহলে আপনি সেখানেও কাজে লাগাতে পারবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, কোথায় কিভাবে করবেন তা তো বলছি। এখন পানি অথবা চিনি অথবা তেল অথবা সুরমা, চারটা জিনিসের উপরে এই কাজটি আপনি করতে পারবেন। একটা একটা করে নিয়ম বলি, তারপরে শেষে মন্ত্রটি বলে দেবো, ঠিক আছে? অবশ্যই এই সকল ভালো মন্দ কাজগুলো আপনারা খুব বুঝে শুনে করবেন, কারণ অনেকেই একটু ভিডিও দেখে চলে যায়, শেষ অবধি দেখে না, বুঝতেও পারে না। আর যদি অতিরিক্ত বুঝতে না পারেন তাহলে আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, মেসেজ দেবেন, আমি আপনাকে আরো সুন্দর করে বুঝিয়ে দেবো। আমিও যেহেতু ইউটিউবে নতুন, ভালো বুঝি না, চেষ্টা করবো আপনাদের আরো হয়তো সুন্দর করে বোঝানোর। তবে আমি আস্তে আস্তে আরো ভালো করে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করতেছি যতটুকু পারি। নতুন অবস্থায় তো একটু এরকম হয়, আপনারা হয়তো জানেন অনেকে। তো সুরমা যদি আপনি সুরমার উপরে সাতবার পড়ে সাতটি ফু দেবেন, দেওয়ার পরে এই সুরমা চোখে লাগায়ে আপনার স্বামীর সাথে কথাবার্তা বলবেন বা দেখা সাক্ষাৎ করবেন, সামনাসামনি থাকবেন, যেন সে আপনার দেখে। এক। দুই নম্বর হচ্ছে তেল, সুঘ্রাণ জাতীয় তেলের উপরে আপনি এটি সাতবার পড়ে নিজের গায়ে মেখে স্বামীর সামনে বা আশেপাশে ঘোরাঘুরি করবেন, তাহলে সে ওই ঘ্রাণ তার নাকে গেলে সে আপনার প্রতি আকৃষ্ট হবে। আর যারা এক জায়গায় থাকেন তারা তো ঘ্রাণ জাতীয় তেল মাখলে সাথে সাথে আকর্ষণ হবে।
তারপরে চিনি, চিনি দিয়ে পায়েস, সেমাই ইত্যাদি যে কোনো মিষ্টান্ন খাদ্য তৈরি করবেন। চাইলে আপনি চা তৈরি করেও খাওয়াইতে পারেন। অনেকের প্রশ্ন থাকে যে গরম জিনিসে দিলে কাজ হয় না। আসলে গরম নরম বলতে কোনো কিচ্ছু নেই। ওপর আল্লাহ পাক কালাম সকল মানুষের জন্য যে কোনো অবস্থায় আপনার জন্য প্রযোজ্য। শুধু পাক না পাকের কিছু ব্যাপার স্যাপার আছে। তো অবশ্যই আপনি এই কাজটি পাক পবিত্রতার সহিত করবেন। এবার আসেন পানি। পানিও যদি আপনি ওরকম সাতবার পড়েন তাহলে সে পানি আপনি খাদ্যদ্রব্য জিনিস খাওয়ানোর পরে যে পানি খায় সেই পানির সাথেও আপনি ভাজায় যদি মিশ করে খাওয়ায় দেন তাহলেও কিন্তু একই ধরনের কাজ হবে। পরীক্ষিত, বহুবার পরীক্ষিত এই কাজ আমি আপনাদের সামনে দিলাম, আপনারা কাজ করেন, রেজাল্ট আমাকে স্ক্রিনে নাম্বার আছে জানাবেন, কমেন্টে লিখে জানাবেন, কাজ হলেও জানাবেন, না হলেও জানাবেন। আরো অসংখ্য আমল আছে, তবে সবচেয়ে বেশি এই সকল কোরআনী আমলগুলো পরীক্ষা করা হয়। তো তাহলে আমি মন্ত্রটি এখানে লেখা আছে, আমি আপনাদের স্ক্রিনে ধরছি, আপনারা স্ক্রিনশট মেরে একটু তুলে নেন। আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট মেরে একটু তুলে নেন। আর আমি একবার মুখ দিয়ে বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে আল্লাহ তাআলু আলাইনা ওয়া আতুনি মুসলিমিন ইয়া খায়রাল মাকসুদিনা ইয়া খায়রাল মাতলুবিনা ইয়া খায়রাল মাহবুবিনা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আসলে দেখে পড়লে বাদে, কিন্তু মুখস্থ আছে, কিন্তু সেখন পড়লে বাদে না একটু। আল্লাহ তাআলু আলাইনা ওয়া আতুনি মিনাল মুসলিমিন ইয়া খায়রাল মাকসুদিনা ইয়া খায়রুল মাতলুবিনা ইয়া খায়রুল মাহবুবিনা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এক নিঃশ্বাসে পড়তে পারি ইনশাআল্লাহ। কিন্তু অনেকেই হয়তো বলবে যে দেখেন নিজের মন্ত্র লেখা নিজেই পড়তে পারছে না, ইনি আবার কবিরাজ, এরকমও অনেকের প্রশ্ন থাকে। কিন্তু সমস্যা হচ্ছে আমি আপনাকে বোঝানোর খাতিরে যখন দেখে দেখে কাটা কাটা করে পড়ছি তখন আমার একটু বেঁধে বেঁধে যাচ্ছে, কিন্তু এটা আমার আমল করা, পানির মতো করে তো আপনাকে শোনালাম। যাই হোক, তো যেভাবে বললাম সেভাবে কাজ করবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, ভালো না লাগলে একটুও করার দরকার নেই। যারা এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারই লাভ হবে, নিত্য নতুন তথ্য এখান থেকে শিখতে পারবেন। আর যারা এই কাজটি করবেন অনুমতির জন্য ভিডিওটি জাস্ট শেয়ার করে কাজ করবেন।